আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন তো কি চলে আসছে, অনেক চমৎকার চমৎকার ড্রেস চলে আসছে, যা কিনা হাওলাদার ব্র্যান্ডের, খুব সুন্দর। তাড়াতাড়ি পেজ ইনবক্স করে ফেলতে হবে। কি কি চমৎকার, কি পরে আসছো তুমি? তুই কি পরে আসছো? এই জন্যই তো বলে চোখের নিচে ডার্ক সার্কেল কেন।
ভবিষ্যৎ ছিল।
দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস আসছে, ঠিক আছে, হাওলাদার ব্র্যান্ডের, অনেক সুন্দর। যারা যারা নতুন আছেন একটু আগে বলে দেই, ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায়।
টাকা কই রে? টাকা কই?
হ্যাঁ,
টাকা কই?
দাঁড়া দাঁড়া।
ছেলে
টাকা খুলে গেছিল, ও খেয়াল করি নাই, সরাও আমি ভিডিওতে।
আপনারা দেখা লাগছে দিন।
ওমা, হাওলাদার ব্র্যান্ডের ড্রেস, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর আছে, তাড়াতাড়ি পেজ ইনবক্স করে ফেলতে হবে। ডিটেলসটা বলে দেই, ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসে, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ। যারা নতুন আছেন অ্যাডভান্স করে অর্ডার দিবেন, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, খুব সুন্দর। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিতে হবে। এই ড্রেসটা দেখেন, বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি আছে। এখানে একটু প্রবলেম ছিল, এটা আমরা একটু কাজ করাই দিচ্ছি। এই চুপ আলজেরি চুপ, এইটাতে একটু প্রবলেম ছিল, কাজ করাই দিচ্ছি। নয়শো পঞ্চাশ টাকা হাওলাদার ব্র্যান্ডেড ড্রেস, হাওলাদার ব্র্যান্ডেড ড্রেস প্রাইস আসছে মাত্র নয়শো পঞ্চাশ। ঢাকার মধ্যে একশো অ্যাডভান্স করবেন, আউটসাইড ঢাকায় দুশো টাকা অ্যাডভান্স করে অর্ডার দিবেন, ঠিক আছে। কটনের মধ্যে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অবশ্যই যারা নতুন আছেন অ্যাডভান্স করে অর্ডার দিবেন, ঠিক আছে। অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। এটা যার লাগবে, খুব সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই চমৎকার, এক হাজার পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, চিকেন কারি ওয়ার্ক করা, বোরিং এর কাজ করা আছে। এক হাজার পঞ্চাশ টাকা নিয়ে আসো,
বৃষ্টি তো পাইনি।
এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার, এক হাজার পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে। তাড়াতাড়ি পেজ ইন বক্স করে ফেলেন, ঠিক আছে। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠালে অর্ডার কনফার্ম হবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, যারা একদম পিওর কটনের মধ্যে কিছু থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা, খুব সুন্দর। চিকেন কারি ওয়ার্ক করা আছে, বোরিং ওয়ার্ক করা আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। থ্রি পিসের প্রাইস এক হাজার পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুইশো টাকা অ্যাডভান্স করে অর্ডার দিবেন, ঠিক আছে। অনেক চমৎকার, এটা দেখেন কি গর্জিয়াস, অনেক সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এটার প্রবলেম আসছে দেখছো। যারা যারা নতুন আছেন অবশ্যই অ্যাডভান্স করে অর্ডার দিবেন। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুইশো টাকা বিকাশ করে অর্ডারটা দিবেন। কি মা, এটা মুড়াই ওই যে ইয়েতে রাখো। ঢাকার মধ্যে একশো টাকা, আউটসাইড ঢাকায় দুশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে। এটা দেখেন অনেক সুন্দর আরেকটা ড্রেস, রেড কালার, প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, খুবই দারুণ আছে, মাত্র এক হাজার পঞ্চাশ। ঢাকার মধ্যে একশো টাকা, আউটসাইড ঢাকায় দুশো টাকা অ্যাডভান্স করবেন। দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, রেড কালার, কি চমৎকার, প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। ভালো করে চেক করে দিও।
টাইমে এক হাজার পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুইশো টাকা বিকাশ করবেন, ঠিক আছে? টোটাল টাকা থেকে আমরা মাইনাস করে দিব। এটা দেখেন একদম পিওর কটনের মধ্যে, খুব সুন্দর আছে, অনেক সুন্দর আছে। স্ক্রিনশট দিন, বক্স করে দিন। এখানে একটু স্পট আছে, এটা ওয়াশে চলে যাবে, অনেক সুন্দর স্পট আছে, ওয়াশে চলে যাবে। প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা পনেরোশো টাকার ড্রেস ছিল, পনেরোশো ষোলোশো টাকা, মাত্র এক হাজার পঞ্চাশে পাচ্ছেন। অবশ্যই যারা নতুন আছেন আমাদেরকে বিকাশ করে পেজ ইন বক্স করে দিবেন, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা। প্লিজ বিকাশটা করে মেসেজ পাঠাবেন, ঠিক আছে? হালকা পাতলা সমস্যা থাকতে পারে, আমি দেখাই দিচ্ছি। এটা যার চাই দেখেন খুব সুন্দর আছে, ডাবল জর্জেটের মধ্যে, অনেক নাইস, ডাবল জর্জেটের মধ্যে আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সমস্যা দেখা যাচ্ছে না, তারপর দেখা গেলাম বলে দিব। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, ডাবল জর্জেটের মিষ্টি কালার, এক হাজার পঞ্চাশ টাকা। যারা নতুন আছেন অবশ্যই অ্যাডভান্স করে অর্ডার দিবেন। ওয়াও, এই রেটটা দেখেন কি সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা, খুবই চমৎকার আছে। আমি এভারেজে সবগুলো সেম প্রাইস রেখেছি যেন আপনারা বুঝে শুনে নিতে পারেন। হ্যাঁ, প্রাইস আসছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুশো টাকা অ্যাডভান্স করবেন। পিওর কটনের মধ্যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা অফিসে এসে নেবেন শনিবার সকাল এগারোটা থেকে চলে আসেন। এক হাজার পঞ্চাশ টাকা, দেখেন কি সুন্দর প্রাইস, এক হাজার পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুশো টাকা অ্যাডভান্স করবেন। অনেক সুন্দর একটা ড্রেস আছে সুতির মধ্যে, প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, খুব সুন্দর। এটা দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, পুরাটা সিকোয়েন্সের কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্লিজ যারা নতুন আছেন অ্যাডভান্স করে অর্ডার দিবেন, ঠিক আছে? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বিকাশটা করে পেজে মেসেজ পাঠিয়ে দিন। এক হাজার পঞ্চাশ। এটা দেখেন অর্গানজার মধ্যে, রেড কালার অর্গানজা, এগুলো ষোলোশো সতেরোশো টাকার ড্রেস, বাট আমি সেম প্রাইসে রেখেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? প্রাইস দিয়ে দিলাম এক হাজার পঞ্চাশ, ইনার সহ পাচ্ছেন, খুবই নাইস একটা ড্রেস, ইনার সহ পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা দেখেন গোল্ডেন কালার, খুব নাইস আরো একটা ড্রেস আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই লাক্সারি, এটা খুবই গর্জিয়াস আছে, এক হাজার পঞ্চাশ টাকা, খুবই গর্জিয়াস একটা ড্রেস। হয়েছে গাড়ি এক হাজার পঞ্চাশ টাকা। বের করে দেখছো লাগে কিনা?
এত উঁচু হয়ে গেছে
বের করে দেখছো লাগে কিনা? এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এত উঁচু হয়ে গেছে এত।
বিকাশ করে ইনবক্স করে ফেলেন। সাতশো সমস্যা সমস্যা রিসেট ছয়শো পঞ্চাশ।
এটা সমস্যা ছয়শো পঞ্চাশ জুতা আছে।
এটা যার চাই দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুইশো টাকা বিকাশ করবেন, ঠিক আছে? প্লিজ যারা আছেন অবশ্যই অ্যাডভান্স করে অর্ডার দিবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুইশো টাকা বিকাশ করবেন। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিবেন অর্ডারটা কনফার্মের জন্য। এটা দেখেন খুব সুন্দর আছে, আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক নাইস একটা সিম্পলের মধ্যে একটা লোন আছে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? ওড়নাটা সিকোয়েন্সের কাজ আছে, বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই যারা নতুন আছেন আমাদেরকে অ্যাডভান্স করে অর্ডার দিবেন, ঠিক আছে? তারপর দেখেন এই ড্রেসটা খুব সুন্দর আছে, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, অল ওভার সুতার কাজ করা, সিকোয়েন্স করা, একদম নামাজি মেজারমেন্টের ওড়না আছে, ঠিক আছে? প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজে মেসেজ পাঠিয়ে দেন।
কার মুখে বাইরে গেছো দেখছো?
এটা দেখেন প্রাইস আসছে এক হাজার পঞ্চাশ টাকা, সুতির মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করে, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? খুব সুন্দর। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুশো টাকা বিকাশ করে অর্ডার দিয়ে ফেলেন। প্রাইস আসছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্লিজ যারা নতুন আছেন আমাদেরকে অ্যাডভান্স করে পেজে মেসেজ পাঠাবেন, ঠিক আছে?
চাপাই। না না।
অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। আহা, আমি ভিডিও করতেছি, দেখেন এক হাজার পঞ্চাশ টাকা, উঠাও না একটু, আমি ভিডিও করতেছি তো। এক হাজার পঞ্চাশ টাকা বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? মাত্র এক হাজার পঞ্চাশ। এটা কার জামা? আলদিটা পরছো না তোমার?
হুম, আমার মেয়ে সবই লাগে।
এটা কার? রোজার চোখ কি অবস্থা কেন?
বুটসা দুজনে।
প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, সিকোয়েন্সের কাজ আছে, মাত্র হাজার পঞ্চাশ। অনেক সুন্দর আছে, কালারগুলো যা দেখছেন সেম কালার পাবেন, প্রিমিয়াম কটন পাচ্ছেন এগুলা, ঠিক আছে? একদম পিওর কটন। প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ ইন বক্স করে ফেলেন, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে যত তাড়াতাড়ি মেসেজ পাঠাবেন অর্ডার কনফার্ম হবে। এক হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, এটা দেখেন অর্গানজা ওড়না, এটা প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ড্রেস আছে, সাথে অর্গানজা দুপাট্টা। প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন। এক হাজার পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুইশো টাকা অ্যাডভান্স করবেন। দেখেন পিওর কটন, প্রত্যেকটার বডি সাইজ পঞ্চাশ প্লাস। যারা যত হেলদি আপুরাই হন না কেন এগুলো আপনাদের হয়ে যাবে। প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, প্রত্যেকটা ফিফটি প্লাস বডি। প্রাইস এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এক হাজার পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? এটা আমরা টোটাল প্রাইস থেকে মাইনাস করে দিব। অবশ্যই আমাদের রিয়েল পেজ দেখে তারপর অ্যাডভান্সটা করবেন, ঠিক আছে? আমাদের পেজটা হচ্ছে ব্লু ভেরিফাইড করা। এটা দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাটা হবে অর্গানজা, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? দেখেন এটা যার চাই অর্গানজার মধ্যে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে
বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন, খুব সুন্দর আছে। দেখেন এক হাজার পঞ্চাশ টাকা, এটা তসর সিল্কের মধ্যে, ওড়নাটা অর্গানজার মধ্যে সিকোয়েন্স করা, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এই চাইছে চাইছে
মাত্র এক হাজার পঞ্চাশ। কত হয়েছে?
আচ্ছা
এক হাজার পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ ইন বক্স করে ফেলেন।
আচ্ছা করছি
হ্যাঁ, এটা দেখেন প্রাইস এক হাজার পঞ্চাশ, খুব সুন্দর আছে, এক হাজার পঞ্চাশ টাকা।
সব শেষ।
স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন। ওড়নাটা অর্গানজা অনেক বেশি নাইস আছে, এক হাজার পঞ্চাশ টাকা। এটা কালার অনেক সুন্দর আছে, এটা দেখেন এক হাজার পঞ্চাশ। যারা অফিসে আসবেন, office address Jatrabari Dhalpur Khaliquzzaman school গলি। দেখেন এক হাজার পঞ্চাশ টাকা, সুন্দর আছে অনেক, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশটা করে পেজ ইন বক্স করে ফেলেন। ওড়না পাঁচ হাত থেকে বড় আছে। এই অর্গানজা ওড়নার ড্রেস আমরা কত সেল করি রাবে? ষোলোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, খুব সুন্দর। হালকা প্রবলেম যেগুলো ছিল দেখাই দিছি, যদি থাকে তো থাকতে পারে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। দেখা যাচ্ছে না, প্রবলেম দেখা যাচ্ছে না, ঠিক আছে? প্রবলেম থাকলে আমি দেখাই দিচ্ছি। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলেন। দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ, পুরাটা ড্রেসের সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ আছে, অনেক সুন্দর। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, খুবই দারুণ আছে। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? অবশ্যই অ্যাডভান্সটা করে আমাদের পেজে অর্ডার দিবেন। এটা দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো টাকা, আউটসাইড ঢাকায় দুশো টাকা অ্যাডভান্স করে অর্ডার দিবেন। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, খুবই দারুণ। প্রাইস আসছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। এক হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে অর্ডার দেন। এটা দেখেন কি নাইস আরেকটা কালার, লাইট একটা মিন্ট কালার, এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুইশো টাকা বিকাশ করবেন, ঠিক আছে? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কমছে না বৃষ্টি যাও, এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? কালকে প্রথম যেটা নিচ্ছিল ওইটাই নিয়ে, ওইটাই ভালো লাগছে। এক হাজার পঞ্চাশ টাকা প্রথম একটা, একটা নিও, হ্যাঁ বেশি নিলে খাওয়া। এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই যারা নতুন আছেন বিকাশটা করে মেসেজ পাঠাবেন। এটা দেখেন সুন্দর একটা মারুন কালার, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, ঠিক আছে? মাত্র এক হাজার পঞ্চাশ। ওড়না অর্গানজা, এগুলো মার্কেট প্রাইস পনেরোশো ষোলোশো টাকা। যারা অফিসে আসবেন, অফিস অ্যাড্রেসটা আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? এটা যার চাই দেখেন এক হাজার পঞ্চাশ টাকা, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলেন, মাত্র এক হাজার পঞ্চাশ। দেখেন কি সুন্দর, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা।
আস্তে রাখলে
অবশ্যই বিকাশ করে মেসেজটা পাঠাবেন, হ্যাঁ তাড়াতাড়ি করে। এগুলো সবগুলো হচ্ছে সুন্দর একটা কটনের মধ্যে। টাইম টাইম শেষ, দাও এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, সালোয়ার দাও এক হাজার পঞ্চাশ। হ্যাঁ, বাকিগুলো আমরা আরেকটা ভিডিও করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।